গর্ভধারণের 3 দিনের মধ্যে যে লক্ষণগুলো দেখা দিলে বুঝবেন আপনি গর্ভবতী। গর্ভধারণের প্রথম 72 ঘন্টা বা 3 দিনের মধ্যে শরীরে এমন কোনো সুস্পষ্ট লক্ষণ দেখা যায় না যা নিশ্চিতভাবে বুঝতে সাহায্য করে যে আপনি গর্ভবতী করেছেন, কারণ গর্ভধারণ প্রক্রিয়াটি ধীরে ধীরে ঘটে এবং প্রাথমিক লক্ষণগুলো খুব সূক্ষ্ম হতে পারে। তবে কিছু সাধারণ পরিবর্তন বা অনুভূতি হতে পারে যা ইঙ্গিত দিতে পারে যে গর্ভধারণ শুরু হয়েছে। চলুন সে বিষয়ে কতটুকু সত্য কতটুকু মিথ্যা সে সম্পর্কে জেনে নিই। 1 নম্বর, গর্ভধারণের প্রাথমিক লক্ষণ। প্রথম কয়েকদিনের মধ্যে গর্ভধারণ বোঝার মতো কিছু সূক্ষ্ম লক্ষণ থাকতে পারে। শারীরিক ক্লান্তি। প্রাথমিক পর্যায়ে হরমোনের পরিবর্তনের কারণে শরীর ক্লান্ত বা দুর্বল অনুভব হতে পারে। বস্তুতে সংবেদনশীলতা বৃদ্ধি। ব্রেস্ট বা স্তন স্পর্শ কোমল বা ব্যথা অনুভূত হতে পারে। হালকা রক্তপাত, ইমপ্লান্টেশন ব্লিডিং। গর্ভধারণের 6 থেকে 12 দিনের মধ্যে হালকা গোলাপি বা বাদামি রঙের রক্তপাত হতে পারে যা ডিম্বাণু জরায়ুতে স্থাপন হওয়ার সময় ঘটে। পেটের নিচে অস্বস্তি বা ক্রাম্প। ডিম্বাণু জরায়ুর দেওয়ালে স্থাপিত হলে অল্প অস্বস্তি হতে পারে। 2 নম্বর, হরমোনাল পরিবর্তন প্রভাব। গর্ভধারণের প্রাথমিক সময়ে প্রজেস্টেরন ও এইচসিজি হরমোনের মাত্রা বাড়তে শুরু করে। এটি শরীরের কিছু পরিবর্তন আনতে পারে, যেমন বমি বা বমি বমি ভাব। যদিও সাধারণত এটি একটু করে দেখা যায়, কিছু কিছু নারী গর্ভধারণের খুব শুরুতেই হালকা বমি বা বমি অনুভূত করতে পারে। ইন্দ্রিয় সংবেদনশীলতা বৃদ্ধি। কিছু খাবার বা গন্ধের প্রতি সংবেদনশীলতা বেড়ে যেতে পারে। 3 নম্বর, মানসিক পরিবর্তন। হরমোনের পরিবর্তনের কারণে মন মেজাজ হঠাৎ পরিবর্তন বা আবেগপ্রবণ হওয়ার সম্ভাবনা থাকে। 4 নম্বর, তাপমাত্রার পরিবর্তন। গর্ভধারণের সময় শরীরে বেসাল টেম্পারেচার বিবিটি বাড়তে পারে। এ সময় ডিম্বাণু নিষিক্ত হওয়ার পরে স্থায়ী হয়। 5 নম্বর, অনুভূতি অনুযায়ী ফলাফল। এই প্রাথমিক লক্ষণগুলো গর্ভধারণের নিশ্চিত ইঙ্গিত দেয় না। নিশ্চিত হতে হলে নির্ধারণ সময়ে গর্ভধারণের পরীক্ষা করা প্রয়োজন। প্রসবে এইচসিজি হরমোনের উপস্থিত পরীক্ষা করা সবচেয়ে নির্ভরযোগ্য। 6 নম্বর, চিকিৎসকের পরামর্শ প্রয়োজন। যদি উপরের লক্ষণগুলো দেখা দেয় এবং আপনি গর্ভধারণের সম্ভাবনা নিয়ে নিশ্চিত হতে চান, তাহলে দেরি না করে গাইনোকোলজিস্ট সাথে পরামর্শ করুন। পরিশেষে, গর্ভধারণের 72 ঘন্টার মধ্যে শরীরের সূক্ষ্ম পরিবর্তন বোঝা কঠিন। গর্ভধারণের সম্ভাবনা থাকে, তবে ধৈর্য ধরে লক্ষণগুলো পর্যবেক্ষণ করা এবং সময় মতো পরীক্ষা করা গুরুত্বপূর্ণ। সবশেষে, সুস্থ গর্ভধারণের জন্য স্বাস্থ্যকর জীবনযাত্রা বজায় রাখা প্রয়োজন। এতক্ষণ ভিডিওটিতে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলের পরিবার সদস্য হওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।